আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি ভালো লাগবে আর পুরোটা ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। বাসার মুরব্বী আজকে বিরিয়ানি খেতে চাইছে, তাই চলে আসলাম চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করতে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে পারেন। আর যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে ফলো করে দিতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক শর্টকাটে কিভাবে বিরিয়ানি রান্না করা যায়। আমি এখানে মুরগির মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি হচ্ছে আমরা তিনজনের জন্য বিরিয়ানিটা রান্না করব, তো ওই পরিমাণে মাংস আমি নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে টমেটো আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। টমেটোটা কুচি করেও দেওয়া যায়, আমি পেস্ট করে নিয়েছি যেন হচ্ছে একদম গ্রেভিটা সুন্দর আসে। যাই হোক, তারপর আমি হচ্ছে ঘি দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ আমি এখানে অল্প পরিমাণে দিছি, কারণ হচ্ছে আলাদা করে পেঁয়াজ বেরেস্তা করেও দিয়ে দেবো। তো পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে গেছে তখন আমি হচ্ছে এখানে টমেটো আর হচ্ছে রসুন পেস্ট দিয়ে দিলাম। আর আদা পেস্টও দেওয়া লাগে, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি হচ্ছে রসুন পেস্ট দিয়েই রান্নাটা করে নেব। আর এখানে আমি সব ধরনের বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। বিরিয়ানি মশলা বাহির থেকে কেনা ছিল, তারপর বাসা থেকেও কিছু মশলা আমি অ্যাড করে দিয়েছি। আর আমাদের বাসায় সবাই মশলা খেতে পছন্দ করে না, তাই অল্প পরিমাণে মশলা দিয়ে আজকে মজার বিরিয়ানি রান্না করে আপনাদেরকে দেখাবো। তো মশলাটা আমার কষানি হয়ে গেছে, দেখেন একদম পানিটা শুকিয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব চিকেনগুলো। চিকেনগুলো আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব। সৌদি আরবের মানুষরা সবসময় ক্যাপসা খায়, তো মাঝে মধ্যে আমি হচ্ছে বিরিয়ানি রান্না করে ওনাকে খাওয়াই। তো বিরিয়ানি খেয়ে সে হচ্ছে অনেক পছন্দ করেছে, তাই মাঝে মধ্যেই বলে বিরিয়ানি রান্না করতে। আর আমার তো সবসময় অনেক বেশি কাজ থাকে, আমি যত শর্টকাটে রান্না করার চেষ্টা করি, কিন্তু শর্টকাটে রান্না করে এই জন্য যে মজা হবে না তা কিন্তু না। আমার প্রত্যেকটা রান্নাই আল্লাহর রহমতে সবাই বলে, মানে বাসায় যারা খায় সবাই বলে যে অনেক মজা হয়। তো আমার কাছে হচ্ছে টক দই ছিল না, এটাও টক দই, লিকুইড টক দই। তো লিকুইড দইটা আমি দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো। লাস্টে আমি একটু দুধও দিয়ে দিয়েছিলাম। তো দুধ আর দই দিয়ে আমি হচ্ছে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে মুরগিটাকে দশ মিনিটের মতো প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। সৌদি আরবের খাবারই হচ্ছে এরকম শুকনা শুকনা বিরিয়ানি, ক্যাপসা, মেহেন্দি, এগুলো আমাদের মতো তরকারি রান্না করে আলাদা, তারপর সাদা ভাত রান্না করে যে আমরা খাই ওইভাবে ওরা বেশি একটা খায় না। তারপর আমি মাঝে মধ্যে বাজার থেকে তাজা সবজি যেদিন নিয়ে আসে ওই দিন সবজি দিয়ে, মুরগির মাংস দিয়ে, মাঝে মধ্যে হচ্ছে খাসির মাংস দিয়ে সবজি দিয়ে রান্না করি, আর হচ্ছে সাদা ভাত রান্না করি, ওইটাও অনেক ভালো লাগে, আমার বাসার মুরব্বী অনেক পছন্দ করে। তো মুরগির মাংসটা সেদ্ধ হয়ে গেছে, আমি পরিমাণ মতো পানি রেখে চাল দিয়ে দিলাম। আমি কিন্তু বিরিয়ানি এইভাবে রান্না করি না, যেহেতু আমার কাছে অনেক মানে সময় কম ছিল আর হাতে কাজ বেশি, এই জন্য হচ্ছে আমি এভাবেই রান্না করে নিয়েছি। আর সবসময় বিরিয়ানি রান্না করলে আমি ভাতটা আলাদা করে রান্না করে নিই। জিরা, পাঁচফোড়ন না, জিরা, শাহি জিরা এগুলো দিয়ে ভাতটা আলাদা করে রান্না করে নিই, লেবুর জুস।
তো আজকে আমি এভাবেই রান্নাটা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে পানি শুকানোর পর আমি চুলাটা ডিম করে রেখে দিয়েছিলাম, জাফরান দিয়ে দিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। লাইভ করা অবস্থায় আমি হচ্ছে পেঁয়াজটা ভাজছিলাম, তাই একটু কালারটা ডিপ হয়ে গেছে। মোবাইলে কাজ করলে যা হয় আর কি। তো পেঁয়াজ বেরেস্তা শেষ, আমার রান্নাটাও শেষ হয়ে গেছে। এই যে দেখেন রান্নার ফাইনাল লুক, দেখতে কিন্তু যেমনই হোক খেতে দারুণ হয়েছিল। এখন আমি সবার জন্য বেড়ে নেব। এই তো আমি বেড়ে নিয়েছি, ঠিকমতো ভিডিও করতে পারি না, মুরব্বি পাশে এসে দাঁড়ায় থাকে, তো ওনাদের সামনে তো খাবারের ভিডিও করা যায় না, খাবারের ভিডিও করা একদমই ঠিক না। তারপর আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। আর এটা হচ্ছে ওনাদের জন্য বেড়ে দিয়েছি বড় প্লেটে, আর এটা আমার জন্য আমি রেখে দিয়েছি। আমি কিন্তু অল্প পরিমাণের ভাত খাই, আর যেদিন বিরিয়ানি রান্না করি এদিন একটু বেশিই খাই, তাই আজকে একটু বেশিই নিয়েছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটি আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ধৈর্য সহকারে এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।